এইটাই মেগাস্টার শাকিব খানের ক্রেজ, এইটাই মেগাস্টার শাকিব খানের পাওয়ার। বন্ধুরা, একটি চ্যানেলের জন্মদিন সেলিব্রেট হবে আর সেই সেলিব্রেশনের মধ্যে মেগাস্টার শাকিব খান থাকবেন না, এটা চ্যানেলও যেমন ভাবতে পারে না, আমরাও তেমন ভাবতে পারি না। আর বাংলাদেশের প্রথম সারির চ্যানেলগুলোর মধ্যে একটা Channel i, তাদের জন্মদিনে মেগাস্টার শাকিব খান থাকবেন না, মেগাস্টার শাকিব খানের সিনেমা থাকবে না, এটা তো অভাবনীয় ব্যাপার। আর এই অভাবনীয় ব্যাপারটাই কোথাও গিয়ে সত্যি হয়ে গেছে, কারণ আমরা দেখতে পাচ্ছি এই যে খুব তাড়াতাড়ি আগামী 1 অক্টোবর চ্যানেল আইয়ের 27 বছরের জন্মদিন আসছে এবং সেই জন্মদিনের দিন দরদ সিনেমাটা প্রচারিত হবে চ্যানেল আইয়ের পর্দায়, এবং কোন সময় আমরা বিস্তারিত আলোচনা করি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। দরদ সিনেমাটার গল্পটা কিন্তু খারাপ ছিল না, গল্প হিসেবে দরদের গল্পটা ভালো ছিল, কিন্তু যেটা প্রবলেম হয়ে গিয়েছিল, মেকিং এ বেশ কিছু প্রবলেম ছিল, ছবিটার এডিটে বেশ কিছু প্রবলেম ছিল, আর একটা খুব বড় প্রবলেম ছিল মেগাস্টার শাকিব খানের তেমন কোনো এন্ট্রি ছিল না ছবির মধ্যে। একজন মেগাস্টারকে উপস্থাপন করবার জন্য যে প্রপার এন্ট্রিটা দরকার, সেটা দরদ সিনেমায় আমরা মিস করেছি, একদম ঠিক। তো যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে। সমস্ত সিনেমা তো মানে বিশাল দারুণ হবে এরকমটা ভাবারও কিছু নেই। তবে হ্যাঁ, টিমের কাছে, যে কোনো টিমের কাছে, যে কোনো ডিরেক্টরের কাছে আমাদের এটা রিকোয়েস্ট যে একটা ছবি অনেক সময় আমরা দেখি সুন্দরভাবে শুট হয়, কিন্তু তারপরে ছবিটা ভেস্তে যায় গিয়ে এডিটিং প্যানেলে। কারণ কিসের পরে কি হবে, স্ক্রিন প্লে ছবির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো যেমন শুটিংটাও খুব গুরুত্বপূর্ণ, ছবির পোস্ট প্রোডাকশন ততটাই গুরুত্বপূর্ণ একটা ছবিকে দাঁড় করাবার পেছনে, যেটা দরদের ক্ষেত্রে বেশ খানিকটা কমতি ছিল বলেই এত রকমের আলাপ আলোচনা ইত্যাদি ইত্যাদি হয়েছিল। যাই হোক, চ্যানেল আইয়ের 27 বছরের জন্মদিন উপলক্ষে আগামী 1 অক্টোবর, মানে হচ্ছে আগামীকাল, আগামীকাল দরদ প্রদর্শিত হতে চলেছে চ্যানেল আইয়ে ঠিক দুপুর 2:30-এর সময়। তোমরা আবার দরদ দেখতে পাবে। কাজেই আবারও একবার মেগাস্টার শাকিব খানের অসাধারণ পারফরমেন্সটা দেখবার জন্যে দরদ কিন্তু দেখাই যায়। সেই একটা সাইকটিক ক্যারেক্টার দুলু মিয়া, যে তার বউকে অত্যন্ত ভালোবাসে এবং সে তার বউয়ের জন্য কি কি করতে পারে, ওই যে ক্যারেক্টারটা যেভাবে মেগাস্টার শাকিব খান নিজেকে প্রেজেন্ট করেছিলেন সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং ছিল। মেগাস্টার শাকিব খানের পারফরমেন্স নিয়ে তো কোনো কথা হবে না, এই মানুষটা নিজের পারফরমেন্সকে একটা পরে একটা ছবিতে নিজেই ছাড়িয়ে যাচ্ছেন, প্রতিটা ছবিতে আলাদা আলাদাভাবে নিজেকে প্রেজেন্ট করছেন। একজন জাত অভিনেতা ছাড়া এটা সম্ভব হয় না।
তো মেগাস্টার শাকিব খান মেগাস্টার, তিনি যেমন সুন্দর দেখতে তিনি তেমন প্রেজেন্টেবল, ঠিক তার সঙ্গে সঙ্গে তিনি একজন অত্যন্ত দক্ষ অভিনেতা, সেটা বারবার তিনি প্রমাণ করেছেন। স্পেশালি করোনার পর থেকে এক একটা ছবির দিয়ে তিনি নিজে নিজেকে প্রুভ করছেন যে তিনি কত বড় লেভেলের অ্যাক্টর। এতদিন সেভাবে তিনি ইউটিলাইজ হতে পারেননি। এখনকার ডিরেক্টররা যারা কাজ করছেন মোটামুটি প্রায় প্রত্যেকেই মেগাস্টার শাকিব খানকে ঠিকঠাকভাবে ইউটিলাইজ করতে পারছেন, যেটা কিন্তু একটা ভালো লাগার ব্যাপার। এটাই জানাতে এসেছিলাম। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।